আমেরিকার সুপ্রিম কোর্টের লাইসেন্স প্রাপ্ত প্রথম বাংলাদেশি অ্যাটর্নি মঈন চৌধুরী এবং যিনি আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের ডিরেক্টর। অ্যাটর্নি মঈন চৌধুরী, আমি আরেকটু বিষয়, একটু পলিটিক্স নিয়ে আলোচনা করতে চাই, তারপরে আমি আইন এবং immigration বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে প্রত্যাশা কিংবা স্বপ্ন দেখিয়েছেন, আমি বলবো স্বপ্ন, জোহরান মামদানি যে স্বপ্নগুলো দেখিয়েছেন, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা আমরা নিউ ইয়র্কে বসবাস করছি, তাদের জন্য যে স্বপ্নের তিনি যে বুনন, সেটি আসলে তিনি কতটুকু বাস্তবায়ন করতে পারবেন বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ নূপুর চৌধুরী। আমি কথা বললে অনেকের কাছে খুব তিক্ত মনে হয়, কারণ আমি রিয়েল প্র্যাকটিস করি তো, রিয়েল লাইফ কথাবার্তাগুলো বলি। আমেরিকাটা আসলে স্বপ্নের দেশ। অনেকের কাছে স্বপ্ন স্বপ্ন থেকে যায়, আবার অনেকের স্বপ্ন বাস্তবায়ন হয়, অনেকের স্বপ্নের চেয়েও বেশি তারা পায়। আমি সবসময় এটা বলে থাকি, কারণ আমরা যারা নিউ ইয়র্কে আছি তারা ভাগ্যবান যে আমেরিকায় আসছি, তারপর নিউ ইয়র্কে আসছি। নিউ ইয়র্কের সব সুযোগ সুবিধা যেটা অন্য স্টেটে আমেরিকার ভিতরে নাই। সো স্বপ্নটা আমরা অন্য প্রসঙ্গে যেতে হয়, আমাদের ইমিগ্রান্টরা প্রতিটা ইলেকশনে, প্রতিটা ক্যাম্পেইন এর সময় স্বপ্ন দেখে। Bangladesh এর মতোই, Bangladesh এর এমপিরা যেমন রাস্তাঘাট নির্মাণের প্রতিশ্রুতি দেয়, আমেরিকাতে সেম ইমিগ্রেশনটাকে, হেলথ কেয়ারকে ঢাল হিসেবে ব্যবহার করা হয় এবং অ্যাফোর্ডেবল হাউজিং কে ঢাল হিসেবে ব্যবহার করা হয়। আসলে কতটুকু হয় সবাই যার যার ভুক্তভোগী তারা জানে। আপনারা জানেন ডাকা নিয়ে আমি কাজ করি, ডিফার্ড অ্যাকশন চাইল্ডহুড অ্যারাইভেল। আমি দুঃখজনকভাবে বলতে হয়, ইতিমধ্যে অনেক সেশনে ডেমোক্রেটরা, আমরা ডেমোক্রেটরা প্রেসিডেন্ট ছিল, সেই সাথে সেনেট ছিল, হাউস ছিল। আবার রিপাবলিকানেরও এক সময় সেনেট ছিল, হাউস ছিল, প্রেসিডেন্ট। তারা কেউ কিন্তু এই যখন তাদের সময় তারা কাজটা কেউ কিন্তু করে নাই। আপনি যদি সমালোচনা করতে হয়, আমাদের এখানে গ্রেস ম্যাং আছে, কংগ্রেসম্যান, আমাদের কংগ্রেসম্যান ওকাসিও আছে, তারা কি ডাকার জন্য কিছু করেছে? যা ডিফার্ড অ্যাকশন চাইল্ড কিছু করেছে? কিছু করে না। তারা একটা যে ওকাসিও একটা বিল পর্যন্ত তুলতে পারেনি সংসদে। সে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে আসছিল ক্রাউলির সাথে। তো এগুলো বললে নেগেটিভ চলে যাচ্ছে, কিন্তু আমি জনগণের স্বার্থে বলে আমরা কাজ করি। আমি গত ইয়াতেও প্রসেস করছি সব সেনেটরের সাথে যোগাযোগ করার জন্য, এবং এমনকি হোয়াইট হাউসে DACA, deferred action childhood arrival, যারা ছোটবেলায় আমেরিকা আসছিল তারা এখনো কিন্তু অনিশ্চয়তার মধ্যে, তাদের কোনো আশ্রয়স্থল নাই। তারা অনেকের ওয়ার্ক পারমিট হচ্ছে না, ওয়ার্ক পারমিট হচ্ছে, এবং তার ভবিষ্যৎ অনিশ্চয়তা। কেউ হয়তো বিয়ে করে কাগজ পেয়েছে, কেউ হয়তো কাগজ পাচ্ছে না। মানে খুব দুর্বিষহ জীবন তাদের। রাতে ঘুম হয় না, কি হবে, নেক্সট প্রেসিডেন্ট কি হবে, কি করবে। তো এগুলো নিয়ে আসলে কথা বলার কেউ নাই, কথা বলার কেউ নাই। আমাদের মতো যারা রিয়েল প্র্যাকটিশনার তারাই জানি ঘটনা কি।
আর যারা আপনার রাজনীতিতে শুধুমাত্র রাজনীতি করে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই, যেমন অকাসিও বলেন, কংগ্রেসম্যান গ্রেস ম্যাং বলেন, তারা কিন্তু এইসব সমস্যা তারা জানে, বললে তারা বিল থেকে দেখে বলে দেবে। দু একটা রিপাবলিকান সেনেটররা যারা আছে, রিপাবলিকান সেনেটর, কংগ্রেসম্যান, তারা কিন্তু এই বিষয়টা জানেই না। তাদেরকে তাদের একজন স্টাফ বলবে, বস এটা হচ্ছে, সেটা বলে দেবে। সো আমাদের দরকার হচ্ছে, এই জন্যই বলি জোহরান মামদানি গ্রাসরুট থেকে আসছে, যদিও তার ফেডারেল কোনো ক্ষমতা নাই, স্টেটের ক্ষমতা নাই, সিটির যে ক্ষমতাগুলো সে, আমি আশা করি সে যেহেতু অ্যাস্টোরিয়ায় ছিল এবং সে গ্রাসরুট লেভেল থেকে আসছে, সে হয়তো এই জিনিসগুলো বুঝবে। তাকে মানুষ আমরা কি জন্য তাকে ভোট দিয়েছি, সে হয়তো আশা প্রত্যাশা পূরণ করার জন্য চেষ্টা করবো বলে মনে করি।
এক্ষেত্রে আপনার কাছে আরেকটু, যদিও সবকিছুই ধারণা কিংবা আশা করা, আপনার কি মনে হয় নতুন প্রশাসনে এই মেয়রের আমরা বাংলাদেশিদের কাউকে পাবো? কারণ এটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে আজকে।
বাংলাদেশিরা আমাদের একটা কথাই হয় কি, অনেকেই প্রশ্ন করবে, অত আপনাকে নূপুর চৌধুরী আপনি এত করেন, আপনি কেন প্রশাসনে অন্য কোন পদে যান না? আমাকে বলে মঈন ভাই আপনি কেন প্রশাসনে যান না? আমি কিন্তু অনেকবার সুযোগ পেয়েছি অনেক পদে যাওয়ার জন্য, কিন্তু আমরা রিয়েল প্র্যাকটিস করি, যারা প্র্যাকটিস করে অভ্যস্ত তারা অনেক পদে আমরা যাই না, কারণ আমাদের লিমিটেশন চলে আসবে। সো অনেকে যাদের দরকার তারা অবশ্যই অনেক পদ পাবে এখানে, আমি জানি অনেকেই, তবে ডিপেন্ড করে কোন পদে কে যাচ্ছে। অবশ্যই Bangladesh এর প্রাধান্য পাবে আমি মনে করি। আমরা রিকোয়েস্ট করবো Bangladesh এর প্রাধান্য দেওয়া, যার যার যোগ্যতা অনুযায়ী প্রাধান্য দেওয়া। আবার দেখা যাবে একই পজিশন আপনি অফার করলে আপনি হয়তো কাছে ছোট হয়ে যাবে, আপনি নেবেন না। তো অনেকেই পাবে, অনেকে আমি আশা করবো আমরা ইমেইলে করবো, যোগাযোগ করবো ক্যাম্পেইনের সাথে। তো বাংলাদেশে যতটুকু সময় Bangladesh এর যেভাবে কাজ করেছে, তারা তার বেতন ছাড়া কাজ করেছে। এই দেশের নিয়মই হচ্ছে যারা আপনার ভলান্টিয়ার করবে তাদেরকে পরবর্তীতে প্রশাসনে ডেকে নেওয়া এবং অভিজ্ঞতা কাজে লাগানো। এটা যদি না করে সে ভুল করবে।